নমস্কার বন্ধুরা, আমি সঞ্জয় আর আপনারা দেখছেন my roof my garden YouTube channel. বাগান করছেন অথবা নতুনভাবে বাগান শুরু করতে যাচ্ছেন, প্রত্যেকের জন্য আজকের ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। সামনের বস্তাগুলির মধ্যে কিছু সার রাখা আছে, প্রত্যেকটা জৈব সার। তবে একটা সারও বাজারের ফার্টিলাইজারের দোকান থেকে কিনে আনা নয়। সারগুলি তৈরি করেছি বাড়িতে। এই সারগুলোই কিন্তু আমি আমার বাগানের গাছগুলিতে ব্যবহার করছি সারা বছর ধরে। কিভাবে তৈরি করবেন, কি কি উপাদান দিয়ে তৈরি করবেন, তৈরি করতে কতদিন সময় লাগবে এবং ব্যবহার করবার সঠিক পদ্ধতি সব কিছু নিয়ে আলোচনা করব আজকের ভিডিওতে। তাই আপনাদের কাছ থেকে একটু সময় চেয়ে নেব। প্রত্যেকটা সারের সাথে আপনাদের পরিচয় করাবো, এদের গুণাগুণ সব কিছুই তুলে ধরবো আজকের ভিডিওর মাধ্যমে। তাই অনুরোধ করছি একটু সঙ্গে থাকুন। সবাই কেমন আছেন একটু জানাবেন, আমি ভালো আছি। কথা দিয়েছিলাম বাগান করুন জৈব পদ্ধতির মাধ্যমে এবং তার জন্য পাশে আছে My roof my garden, আমি আছি। একটু আগে যে সারগুলি দেখালাম প্রত্যেকটার সাথে পরিচয় অবশ্যই করাবো। এই সারগুলো তৈরি করতে কিন্তু খরচ হয়নি, তবে স্থানভেদে যৎসামান্য খরচ হলে হতেও পারে, কিন্তু আহামরি কোনো খরচ নেই। কথা দিচ্ছি ফার্টিলাইজারের দোকানে আপনাকে যেতে হবে না এবং বাগান করা আপনার কাছে জলভাত সমতুল্য। তাহলে চলুন পরিচয় করে নেই এক একটা বস্তার সাথে। আমার সংগ্রহ তালিকার প্রথম বস্তাটা আমি ওই লাইন থেকে একটু সামনে নিয়ে আসলাম। এর মধ্যে রয়েছে ধানের চিটা। আমরা বাগানে বিভিন্ন রকমভাবে ব্যবহার করছি, টবের মাটিতে মিশিয়ে ব্যবহার করছি, আবার মালচিং হিসাবেও ব্যবহার করছি। তবে দুটো পদ্ধতি ছিল শুকনোভাবে, আর এটা হলো 3 নম্বর পদ্ধতি। বস্তার মধ্যে বা কোনো পাত্রের মধ্যে রেখে সামান্য জল দিয়ে মুখটা বন্ধ করা হয়নি, এভাবেই রেখে দেওয়া হয়েছিল খোলা আকাশের নিচে। 4 মাস সময় লেগেছে ডিকম্পোস্ট হতে। আজকে এক সুন্দর একটা জৈব সার হিসাবে বাগানের প্রত্যেকটা গাছে আমরা এটা ব্যবহার করতে পারবো। যারা গ্রামাঞ্চলে আছেন তাদের কাছে এটা সংগ্রহ করা কোনো অসুবিধা নয়। আর যারা শহরে বসবাস করছেন হয়তো একটু সমস্যা হতে পারে, তবে খোঁজ করলে নার্সারিগুলোতে পেয়ে যেতে পারেন। এটা হলো 2 নম্বর বস্তা। প্রথমটা আমি সরিয়ে দিয়েছি। এর মধ্যে কি আছে?
খুব সাধারণ জিনিস। দেখুন, একটা কথা হলো, কোন সারের মধ্যে কি গুণ আছে এত কিছু জানবার প্রয়োজন মানে এতটা নেই। আপনি যদি মনে করেন এটা গাছে দেওয়া যাবে, আপনি অনায়াসেই দিতে পারেন। তার জন্য উপাদানের যে শতকরা ভাগ, এটা এত পরিমাণে আছে, ওটা এত পরিমাণে আছে, এত হিসেব করবার প্রয়োজন নেই, মাথা গরম হয়ে যাবে। তো যাই হোক, এখানে যা আছে আগেই বলেছি সাধারণ জিনিস, বিশেষ করে গ্রামের ক্ষেত্রে এটা বেশি পরিমাণে পাওয়া যাবে। দেখবেন বাঁশঝাড় বা কোনো জঙ্গল, রাস্তার আশেপাশে গাছের ডাল, মানে কাঠের টুকরো, বিভিন্ন রকম কাঠের গুঁড়ো, এই সমস্ত কিছু পড়ে থাকে। তো এগুলি দীর্ঘদিন থাকতে থাকতে ধীরে ধীরে কিন্তু ডিকম্পোস্ট হয়ে যায় এবং সুন্দর একখানা জৈব সারে পরিণত হয়। আমি এগুলোকেই সংগ্রহ করেছি বাড়ির আশপাশ থেকে। বাগানে ব্যবহার করতে পারবো, এককভাবে না হলে অন্যান্য সারের সাথে মিক্সড করে ব্যবহার করতে পারবো। আর এইগুলি ব্যবহার করা অত্যন্ত সহজ ব্যাপার। কেন সহজ? আমি যদি এক মুঠোর জায়গায় দু মুঠোও দিয়ে দিই, গাছের কোনো ক্ষতি হবে না। এই জিনিসটা ভালো করে মনে রাখবেন। জৈব সার অনায়াসে আমরা কম বেশি প্রত্যেকটা গাছের মধ্যে ব্যবহার করতে পারি। আর ব্যবহার করার সঠিক নিয়ম যেটা, গাছে ফুল আসুক বা না আসুক, গাছে ফল আছে বা নেই সেটা দেখার দরকার নেই। আপনি যে কোনো সময় এই জৈব সারটা বাগানের প্রত্যেকটা গাছে ব্যবহার করতে পারবেন। আমার সংগ্রহ তালিকার 3 নম্বর বস্তাটি কাছে নিয়ে আসলাম। এর মধ্যে রয়েছে পাতা পচা সার। আমরা সবাই ব্যবহার করছি বাগানে। তবে এখানে একটা প্রশ্ন, পাতা পচা সার গাছে ব্যবহার করবার পর টবের মাটিতে ফাঙ্গাস আক্রমণ করে কেন? দেখুন, ফাঙ্গাস কেন আক্রমণ করে সেটা হচ্ছে একটা মানে প্রশ্ন নয়। ফাঙ্গাস আক্রমণ করলে সেটাকে আমরা কিভাবে দূরে সরাবো সেটা হচ্ছে আমাদের কাছে কর্তব্য। পাতা পচা সার তৈরি হয়ে যাওয়ার পর সেটার মধ্যে সামান্য পরিমাণে ছাই মিশিয়ে নিন। ছাই কীটনাশক, যে কোনো ফাঙ্গাস আক্রমণ করতে দেয় না, আবার বিভিন্ন পোকামাকড় যদি থাকে সেগুলোকেও মেরে দেয়। লক্ষ্য করে দেখবেন যেখানে ছাই জমা থাকে সেখানে কোনো পোকামাকড় থাকে না, আর যেখানে মাটি থাকে মাটির মধ্যে কিন্তু প্রচুর পরিমাণে পোকা বাসা বাঁধে। তাহলে এটাই প্রমাণ করে ছাই পোকামাকড় আসতে দেয় না। এভাবে আপনারা পাতা পচা তৈরি হয়ে যাওয়ার পর, কম্পোস্ট হয়ে যাওয়ার পর সেটাকে শুদ্ধ করে নিতে পারেন। সেই পদ্ধতিতেই এই সারটা আমি তৈরি করেছি, শুদ্ধ করে নিয়েছি। বাগানে এখন যখন আমরা ব্যবহার করব এতে কোনো ফাঙ্গাস আক্রমণ করবে না এবং এর মধ্যে কোনো রকম কীটপতঙ্গ যেগুলো বাগানের গাছকে ক্ষতি করে দেয় সেগুলোও বাসা বাঁধতে পারবে না।
আমি জানি না আপনাদের কীরকম লাগছে, তবে ব্যক্তিগতভাবে আমি এতটাই খুশি যে বাগানে সার দেওয়ার সময় হলে আমাকে কোনো চিন্তা করতে হয় না যে কোন সার দেব, সার আমার কাছে নেই, এবার আমি কি দেব, এই চিন্তাটা আমাকে করতে হচ্ছে না। এটা 4 নম্বর বস্তার মধ্যে রয়েছে কিচেন কম্পোস্ট, নর্মাল একটা সার, জৈব বাগানিরা প্রত্যেকে তৈরি করছেন, সলিডভাবে করছি, আবার লিকুইডভাবেও করছি। এটা হচ্ছে সলিড সার। তবে এখানেও একটা প্রশ্ন আছে, কিচেন কম্পোস্টের কিছু অপকারিতা অর্থাৎ ক্ষতিকারক দিক আছে। বাগানের গাছে ব্যবহার করবার পর ফাঙ্গাস আক্রমণ করে, আবার এর মধ্যে বিভিন্ন ক্ষতিকারক পোকাও বাসা বাঁধে। এর থেকে আমরা এই সারটাকে কিভাবে শুদ্ধ করব, সেম প্রসেস যেটা আমি পাতা পচা সারে দেখিয়েছিলাম, ছাই মেশান, এবং এটাকে আরও একটু উর্বর করে তুলবার জন্য গোবর সার মিশিয়ে নিয়েছি। এবার এটাকে হালকা রোদ্রে শুকিয়ে বাগানে যে কোনো গাছে ব্যবহার করতে পারবো। পুরোপুরি নাইট্রোজেন ঘটিত সার, তবে ফুল আসবার পরে এটা ব্যবহার করবেন না, ব্যবহার করে যাবেন ফুল আসার আগে। গাছ লাগানোর মোটামুটি 1 থেকে 1.5 মাস পরে এই সারটা ব্যবহার করা যায়। এতে গাছে প্রচুর পরিমাণে ব্রাঞ্চ তৈরি হবে এবং নতুনভাবে পাতা তৈরি হবে। এবার চলুন দেখে নেই সংগ্রহ তালিকার 5 নম্বর বস্তার মধ্যে কি আছে। আমি বস্তাটাকে এখানে সরিয়ে নিয়েছি। দেখতে মনে হচ্ছে পুরো ভার্মি কম্পোস্ট, কিন্তু ভার্মি কম্পোস্ট নয়, মুরগির ফার্মের বিষটা। এই বিষটা বাগানের কাজে এতটাই উপকারী, বিভিন্ন রকমভাবে ব্যবহার করা যায়। টবের মাটিতে একসাথে মিশিয়ে ব্যবহার করা যায়, আবার এককভাবে জৈব সার হিসাবেও ব্যবহার করা যায়। আপনি যে কোনো পদ্ধতিতে ব্যবহার করতে পারবেন। যারা শহরে বসবাস করছেন তাদের ক্ষেত্রে একটু সমস্যা হলে হতে পারে, তবে খোঁজ করলে পেয়েও যেতে পারেন আপনার পার্শ্ববর্তী নার্সারিতে। ব্যবহার করবার সঠিক নিয়ম খুব সহজ। তাজা বীজটা কখনোই ব্যবহার করবেন না, পুরনো বীজটা ব্যবহার করবার চেষ্টা করবেন। মোটামুটি 4 থেকে 5 মাসের পুরনো বীজটা গাছের খাদ্য হিসাবে অত্যন্ত উপযোগী। তাজাটা ব্যবহার করলে গাছ ঝলসে যেতে পারে, এমনকি গাছ মারাও যেতে পারে। মাটিকে ঝুরঝুরে রাখে, এটা একটা প্লাস পয়েন্ট। আর ঝুরঝুরে থাকা মানে হলো টবের ড্রেনেজ সিস্টেম অত্যন্ত ভালো থাকে। পরবর্তী বস্তায় কি আছে এটা জানার আগে একটা অনুরোধ করব, যদি চ্যানেলে প্রথমবার হয়ে থাকেন, ভিডিওটা ভালো লাগলে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। যদি পছন্দ হয় তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে এভাবেই বন্ধু হয়ে পাশে থাকবার চেষ্টা করবেন। তো যাই হোক, এখানে রয়েছে পটাশিয়াম, পর্যাপ্ত পটাশিয়াম আছে। তাহলে কি কলার খোসা গুঁড়ো করে নেওয়া হয়েছে? না, কলা গাছের গুঁড়ি পচে যাওয়ার পরে পচা অংশটাকে সংগ্রহ করেছি এবং এর সাথে মিক্সড করেছি সজিনা গাছের পাতা শুকিয়ে সেটাকে মুড়মুড় হয়ে যাওয়ার পরে গুঁড়ো করে এর মধ্যে মিক্সড করা আছে। এই দুটো উপাদানের থেকে গাছ প্রচুর পরিমাণে পটাশিয়াম পাবে। রোদ্রে শুকিয়ে নিয়ে গাছে অনায়াসেই ব্যবহার করতে পারবো ফুল আসবার আগ মুহূর্তে এবং ফুল আসবার পরে যতদিন না পর্যন্ত ফুল থেকে ফলে পরিণত হচ্ছে ততদিন এই সারটা আমরা প্রত্যেকটা গাছে ব্যবহার করতে পারবো। আমরা প্রত্যেকেই জানি গোবর সার বাগানে কতটুকু উপযুক্ত, যে কোনো সময় এই সারটা ব্যবহার করা যায়। এতে কোনো বাধা ধরার নিয়ম নেই যে ফুল আসবার আগে বা ফুল আসবার পরে, যখন খুশি এটা ব্যবহার করতে পারেন। বাগানের সব থেকে গুরুত্বপূর্ণ একটা জৈব খাবার হলো গোবর। তবে গোবর ব্যবহারের আগে সাবধানতা যেটা অবলম্বন করবেন সেটা হলো, তাজা গোবর কখনোই গাছে ব্যবহার করবেন না, গাছ মরে যেতে পারে। সব সময় 5 থেকে 6 মাসের পুরনো গোবর সব থেকে বেস্ট হয়। 1 বছরের পুরনো গোবরটা বাগানে ব্যবহার করবেন, নার্সারিতে খোঁজ করবেন, পুরনো গোবর আপনি পেয়ে যাবেন। আর গ্রামাঞ্চলের ক্ষেত্রে কোনো সমস্যা নেই। এর আগেও দেখিয়েছিলাম পাতা পচা সার, আর এটাও হলো সেই পাতা পচা সার। তৈরি করার পদ্ধতিটা সম্পূর্ণ আলাদা। এটা তৈরি করতে সময় লেগেছে মাত্র 2 মাস। 2 মাসের মধ্যেই তৈরি হয়ে গেছে। কিভাবে তৈরি করেছি সিস্টেমটা একটু জেনে নিন। গরমের দিনে গাছের নিচে লক্ষ্য করে দেখবেন প্রচুর পরিমাণে পাতা পড়ে এবং পাতাগুলো এতটাই শুকনো, এভাবে ধরলে কিন্তু মুড়মুড় করে একদম গুঁড়ো হয়ে যায়। এই গুঁড়ো হওয়া অংশটাকেই বস্তার মধ্যে চাপা দিয়ে রেখে দিয়েছিলাম হালকা পরিমাণ জল দিয়ে। 2 মাস পরে যখন খুললাম, এভাবে মানে বন্ধ করা হয়নি, বস্তার মুখ বন্ধ করা হয়নি, খোলা আকাশের নিচেই ছিল। 2 মাস পরে এই অবস্থায় পরিণত হয়েছে। এবার এটাকে রোদ্রে শুকিয়ে যদি প্রয়োজন হয় ফাঙ্গাস আক্রমণের ক্ষেত্রে, সেক্ষেত্রে ছাই মিশিয়ে নিতে পারি, হলুদ গুঁড়ো মিশিয়ে নিতে পারি, গাছে অনায়াসেই ব্যবহার করতে পারবো। আর গুণাগুণ তো আমরা জানি, ভরপুর নাইট্রোজেন। কখন ব্যবহার করব আগেই বলেছি। এই সারটাও আপনারা তৈরি করতে পারেন খুব অল্প সময়ের মধ্যে। আমি আর বেশি সময় নেব না। এখানে দেখুন যা আছে, আমরা বাগানে প্রত্যেকেই ব্যবহার করি, দেখলে হয়তো চিনতে পারছেন না, পেঁয়াজের খোসা। পেঁয়াজের খোসা আমরা বিভিন্ন রকমভাবে ব্যবহার করি। পেঁয়াজের খোসার জল গাছে স্প্রে করছি, এতে কি উপকার পাচ্ছি? বিভিন্ন পোকামাকড়ের আক্রমণ থেকে গাছকে বাঁচাতে পারছি। এবার এটাকে আমি এইভাবে প্লাস্টিকের মধ্যে বন্ধ করে রেখে দিয়েছিলাম, তারপরে দেখুন সুন্দরভাবে ডিকম্পোস্ট হয়ে গেছে। তবে ঝুরঝুরে ভাব এখনও আসেনি, চলে আসবে। এটাকে যখন রোদ্রে শুকিয়ে নেব, তারপরে হাত দিয়ে এমন করে ধরলেই কিন্তু একদম গুঁড়ো হয়ে যাবে। এর মধ্যেও প্রচুর পরিমাণে পটাশ পাওয়া যায়। একদিকে জৈব সার, অন্যদিকে পটাশিয়ামের একটা সেরা উৎস। তাই পেঁয়াজের খোসা বাগানে আমরা এভাবেও ব্যবহার করতে পারি। প্রচুর পরিমাণে পেঁয়াজের খোসা সংগ্রহ করবার জন্য বাজারে গালামালের দোকানগুলো, কাঁচামালের দোকানগুলোতে খোঁজ নিতে পারেন।
প্রচুর পরিমাণ পাওয়া যায়, সেখান থেকে চাইলে কিন্তু ওনারা দিয়ে দেয়, কোনো টাকা পয়সা লাগে না। তাই এটাও আপনারা সংগ্রহ করুন। আজকের ভিডিওর সর্বশেষ বস্তা হচ্ছে এটা, সাধারণ জিনিস, এটাও ছাই। এতক্ষণ পর্যন্ত ছাইয়ের যে কি গুণ, প্রত্যেকটার সাথে প্রায় ছাই সম্পর্কিত আছে। ছাইটা বাগানে রাখা অত্যন্ত প্রয়োজন। এককভাবে ব্যবহার করা যায়, টবের মাটিতে মিশিয়ে ব্যবহার করা যায়। আবার শুকনো ছাই সকালবেলায় প্রত্যেকটা গাছের পাতায় যদি এভাবে ছড়িয়ে দেন, পোকামাকড় আসবে না। দ্বিতীয় ব্যবহার হচ্ছে টবের মাটিতে যখন মেশাবেন, ছাইয়ের মধ্যেও প্রচুর পরিমাণে পটাশিয়াম থাকে, পাশাপাশি টবের মাটিকে ঝুরঝুরে রাখবে, সেই সাথে ড্রেনেজ সিস্টেম ভালো থাকবে। আর জৈব সার সে তো আছেই। তাহলে এই উপাদানগুলি তৈরি করতে দেখুন কোনো রকম পয়সা লাগে না, শুধুমাত্র আপনাকে চোখ কান খোলা রাখতে হবে, লক্ষ্য রাখতে হবে কোন জিনিসটা আমার বাগানে গাছের জন্য একটা সেরা খাদ্য হতে পারে। গুণাগুণ বিচার করতে যাবেন না, আগেই বলেছি কি আছে, কি কত পরিমাণে আছে, গাছ এখান থেকে কি পাবে, এত মানে হিসাব করতে গেলে বলেছি তো মাথা গরম হয়ে যায়। তাই যেটা ভালো মনে করবেন আপনি সেটাই করুন, সাধারণভাবে খুব সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আপনাদের গার্ডেনিং ব্যাপারে যে কোনো সমস্যায় কমেন্ট করে জানাতে পারেন, আমি যথাসাধ্য উত্তর দেওয়ার চেষ্টা করব। ভালো লাগলে, পছন্দ হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে এভাবেই বন্ধু হয়ে বন্ধুর পাশে থাকবার একটু চেষ্টা করবেন। সবাইকে নমস্কার।